আপু কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ কোনো মতো ভালো।
কোনরকম ভালো।
হুম।
বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বিয়ে শাদী বসতে চাই তো সেরকম মানুষই তো চাই।
সেরকম একজন মানুষ চাচ্ছেন বিয়ে বসার জন্য।
হুম।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে হাবুডুবু খেয়ে ভালোবাসতে চায়?
অবশ্যই আমিও তাদেরকে ভালোবাসবো যদি সেরা যদি আমাকে ভালোবাসে।
তাই রাত্রে স্বামী কোন জিনিস নিয়ে আসলে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন?
হুম।
গোলাপ ফুল, টাকা, আপনার জন্য খাবার?
গোলাপ ফুল নিয়ে আসলেই বেশি খুশি হবো।
গোলাপ ফুল।
হুম।
টাকার বান্ডিল পছন্দ হয় না?
টাকার তাদের পছন্দ হয় হবে না কেন? কারণ টাকার সময় টাকা, ভালোবাসার সময় ভালোবাসা। কারণ সবসময় টাকা দিয়ে তো সবকিছু হইব না।
স্বামীর শ্বশুর বাড়ির লোকজন নিয়ে থাকতে ভালোবাসবেন নাকি স্বামীকে নিয়ে আলাদা থাকতে ভালোবাসবেন?
না, পরিবার নিয়েই ভালো থাকবো।
পরিবার নিয়ে থাকা যাক, এটা হলো মজা আছে, কিন্তু এর ভিতরে ঝামেলা আছে, খালি ঝগড়া হয়, কি করবেন?
হুম। হুম। ঝগড়া থাকলে মানে নিতে হবে।
তাই ছেলে সন্তান আছে আপনার?
হুম। হ্যাঁ, আমার একটা মেয়ে আছে।
একজন মেয়ে আছে। তো বিয়ে বসলে তো মেয়ে নিয়েই বসবেন নাকি?
হ্যাঁ।
ইনশাল্লাহ আরো হবে তো ছেলে মেয়ে।
হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা, অনেকদিন ধরে স্বামী ছাড়া আছেন, এখন বিয়ে বসতে চাচ্ছেন, বয়স্ক হলে সমস্যা হবে?
হুম। না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, টাকা পয়সা নাই, এমন একটা ছেলে স্মার্ট দেখতে,
না, ওরকম মানুষের আমার দরকার নেই। কারণ তারা ইয়াং বয়সে তারা শুধু ইসেই খুঁজবো, কিন্তু দেখবো না যে খাইলো কি খাইলো না।
মানে বউয়ের প্রতি ভালোবাসা থাকবে কিন্তু সংসারের প্রতি ভালোবাসা থাকবে না।
হ্যাঁ।
ওই রকম সংসার থাকার চেয়ে না থাকে ভালো।
হুম।
তাহলে মানুষে কি বলবে জানেন? কি বিয়া বললি রে মা, বিয়াইতে রইলি, ঠিক না?
হুম। হুম। হ্যাঁ।
<laughs> তাহলে অনেকদিন ধরে স্বামী ছাড়া আছেন। দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আপু কিন্তু নতুন করে সংসার করতে চাচ্ছে। ছেলে যে বয়সের হোক কোনো সমস্যা হবে না, কিন্তু একটা সমস্যা আছে, এটা আপুর মেয়ে সহ বিয়ে করতে হবে, ঠিক না?
হুম। হুম।
তার যদি ছেলে সন্তান থাকে কোনো সমস্যা হবে?
না না, আমার যেহেতু আছে তার থাকলে কি সমস্যা?
কোনো সমস্যা হবে না। না, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য।
না।
দর্শক, পরবর্তী মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।